এবছর মনে হয় না আর পাকা আম কপালে জুটবে বলে, সব কাঁচা আম তো ঝড়েতেই পড়ে গেল। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে দুয়ে থেকে একটা রোদ আমগুলোকে খাইয়েছি। এক্সট্রা জলটা একটু শুকিয়ে গেছে। এবারে চাটনি মশলাটাকে বানাবো। প্রথমে কড়াতে দিয়েছি শুকনো লঙ্কা, দিয়েছি এখানে ধনে আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নে যে পাঁচটা মশলা থাকে না, সেই মশলাগুলো কিন্তু সবই লাগছে। তারপরে মশলাটা ভেজে তুলে নিয়েছি। কড়াতে বেশি করে সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এখানে পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়নে। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। তারপর এখানে দিয়ে দিলাম আমগুলো। আমগুলো দিয়ে কষাতে থাকি। আর মশলাটা ততক্ষণে ঠান্ডা হয়ে গেছে। মশলাটাকে ভালো করে গুঁড়ো করে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে গন্ধটা না উড়ে যায়। এই যে আমগুলোকে বেশ পাঁচ দশ মিনিট তেলের উপর না ভালো করে ভেজে ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দেবো আমি চিনিটা। যেরকম পরিমাণে আম নেবেন, যেরকম টকের পরিমাণ থাকবে আমের, সেরকম পরিমাণেই চিনি। আমি আর এখানে কি বলতে পারি মাপটা। তো চিনিটা দিয়ে না খুব ভালো করে গলিয়ে গলিয়ে মানে অনেকক্ষণ সময় নিয়ে একটু কষাতে হবে।
সর্বশেষে চিনি রসটা যখন শুকিয়ে আসবে, ভেজে রাখা গুঁড়ো মশলাটা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলে কিন্তু টক মিষ্টি আমের আচার কিন্তু রেডি। আপনারা বানিয়েছেন তো?